মাধ্যমিকের জন্য এবিটিএ টেস্ট পেপার একটি গুরুত্বপূর্ণ বই, যে গুরুত্বপূর্ণ বইটিতে একাধিক স্কুলের বা একাধিক শিক্ষকের দ্বারা প্রশ্নপত্র তৈরি করা হয়ে থাকে এবং এই প্রশ্নপত্রের এমসিকিউ উত্তরগুলো বইয়ের পিছন দিকে দিয়ে দেওয়া রয়েছে। শুধুমাত্র এসএকিউ প্রশ্নগুলো তোমাদের সলভ করতে হবে। এই ভিডিওতে বাংলা ব্যাকরণের পাঁচটি সেট বা পাঁচটি স্কুলের এসএকিউ প্রশ্ন, অর্থাৎ বাংলা ব্যাকরণের যে এসএকিউ অংশগুলো থাকে সেই এসএকিউ অংশের প্রশ্ন উত্তর সমাধান নিয়ে তোমাদের সামনে মেলে ধরবো। তাই তোমরা এই ভিডিওটির সম্পূর্ণ অংশ জুড়ে থাকো। অর্থাৎ বাংলা ব্যাকরণের যে দশটি এসএকিউ প্রশ্ন দেওয়া হয়ে থাকে এবং এই দশটি এসএকিউ প্রশ্নের মধ্যে কেবলমাত্র আটটি তোমাদের পড়তে হয়, তাই পাঁচটি স্কুলের বা পাঁচটি টপিকের ওপরে বা পাঁচটি সেটের যে এসএকিউ প্রশ্ন রয়েছে তার উত্তর তোমাদের সামনে দেওয়া হবে। তোমরা এই উত্তরগুলি বাড়িতে প্র্যাকটিস করবে এবং পরবর্তীকালে পরবর্তী যে এসএকিউ পার্টগুলো রয়েছে সেগুলো দিয়ে দেওয়া হবে। তাই তোমরা এই ভিডিওটির সম্পূর্ণ অংশ জুড়ে থাকো। ভিডিও দেখাচ্ছে ভালো লাগলে লাইক করো, ভিডিওটি বন্ধুদের শেয়ার করো। চলো তাহলে বাংলা ব্যাকরণের পাঁচটি এসএকিউ সেটের প্রশ্নোত্তরগুলো দেখে নেওয়া যাক।
এবিটিএ টেস্ট পেপারে পেজ নাম্বার দশে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো শূন্য বিভক্তি কাকে বলে? তোমরা উত্তর এভাবে লিখবে, এক ধরনের শব্দ বিভক্তি যা শব্দে যুক্ত হয়ে বাক্যস্থ শব্দটিকে পদে উন্নীত করে অথচ নিজে অদৃশ্য অবস্থায় থাকে তাকে শূন্য বিভক্তি বলে। এরপর রয়েছে একটি অনুজ্ঞাসূচক বাক্যের উদাহরণ দাও। একটি অনুজ্ঞাসূচক বাক্য উদাহরণ কি হবে? আবার তোরা মানুষ হ। এ কার লেখা কর্তৃবাচ্যে পরিবর্তন করো। উত্তরটি হবে এ কে লিখেছে। বাক্যাশ্রয়ী সমাস কাকে বলে? বাক্যে বা বাক্যাংশ, বাক্য বা বাক্যাংশ যখন সমাসবদ্ধ পদরূপে ব্যবহৃত হয় তখন তাকে বাক্যাশ্রয়ী সমাস বলে। যেমন বসে আঁকো প্রতিযোগিতা। এরপর রয়েছে সমধাতুজ কর্তার একটি উদাহরণ দাও। সমধাতুজ কর্তার একটি উদাহরণ দাও। উত্তর কি হবে? যে লেখক লেখেন। অবশ্যই লেখক এই কথাটি নিচে আন্ডারলাইন করে দেবে। পঙ্কে জন্মে যা ব্যাসবাক্যটি সমাসবদ্ধ করে সমাসের নাম লেখো। উত্তর কি হবে? পঙ্কজ। পঙ্কে জন্মে যা, উত্তর হবে পঙ্কজ এবং সমাসটি হবে উপপদ তৎপুরুষ সমাস। রয়েছে প্রযোজ্য কর্তা কাকে বলে? প্রযোজক কর্তা যাকে দিয়ে কাজটি করিয়ে নেয় তাকে প্রযোজ্য কর্তা বলে। প্রযোজক কর্তা যাকে দিয়ে কাজটি করিয়ে নেয় তাকে বলে প্রযোজ্য কর্তা।
বাবুটির স্বাস্থ্য গেছে কিন্তু শখ ষোলো আনায় বজায় আছে। এখানে বাবুটা হয়ে গেছে, বাবুটির স্বাস্থ্য গেছে কিন্তু শখ ষোলো আনায় বজায় আছে। সরল বাক্যে পরিণত করলে কি হবে? বাবুটির স্বাস্থ্য গেলেও শখ ষোলো আনায় বজায় আছে। বাবুটির স্বাস্থ্য গেলেও শখ ষোলো আনায় বজায় আছে। কর্মকর্তৃবাচ্য কাকে বলে? যে বাচ্যে কর্তা থাকে না, কর্মই কর্তা হয়ে ক্রিয়া অর্থাৎ কর্তার অনুগামী হয়ে ক্রিয়া গঠিত হয় তাকে কর্মকর্তৃবাচ্য বলে। যেমন বাঁশি বাজে জল পড়ে। বিশেষ্য খণ্ড কাকে বলে? বাক্যের যে পদ বা পদগুচ্ছ বিশেষ্যের অর্থকে প্রকাশ করে তাকে বলে বিশেষ্য খণ্ড বা গুচ্ছ। যেমন রমেন খুব তাড়াতাড়ি হাঁটে। এরপরে পেজ নাম্বার পঁয়ষট্টি অর্থাৎ টেস্ট পেপারের পেজ নাম্বার পঁয়ষট্টিতে যে এসিকিউ প্রশ্নগুলো রয়েছে সেগুলো উত্তর দেখে নেব। প্রথম প্রশ্ন রয়েছে শর্ত সাপেক্ষ বাক্যের একটি উদাহরণ দাও। উত্তর হবে মন দিয়ে পড়াশোনা করো, অবশ্যই ভালো ফল পাবে। বর্ম খুলে দেখো আদুর গায়ে, যৌগিক বাক্যে পরিবর্তন করো। উত্তর কি হবে? বর্ম খুলো এবং দেখো আদুর গা। তির্যক বিভক্তি কাকে বলে? যেসব বিভক্তি একাধিক কারকে ব্যবহৃত হয় তাদের বলা হয় তির্যক বিভক্তি, যেমন এ, তে, কে ইত্যাদি। লক্ষণাত্মক করণ কারকের একটি উদাহরণ দাও। লক্ষণাত্মক করণ কারকের উদাহরণ কি হবে? পৈতায়, বামুন, চিনি। রয়েছে বিষাদ সিন্ধু কথাটির ব্যাসবাক্য সহ সমাসের নাম লেখো। বিষাদ রূপ সিন্ধু রূপক কর্মধারয় সমাস। ব্যাসবাক্য কাকে বলে? যে বাক্যের দ্বারা সমাসবদ্ধ পদের অর্থ বিশ্লেষণ করা হয় তাকে বলা হয় ব্যাস বাক্য। অবশ্যই এখানে উদাহরণ দিয়ে দিবে, যেমন সিংহ চিহ্নিত আসন সমান সিংহাসন, সিংহাসন সিংহ চিহ্নিত আসনটি হচ্ছে ব্যাস বাক্য। কর্তৃবাচ্যে একটি বৈশিষ্ট্য লেখো। কর্তৃবাচ্যে কর্তাটি সাধারণত শূন্য বিভক্তি যুক্ত হয়। বিভূতিভূষণ পথের পাঁচালী রচনা করেন, বাক্যটিকে কর্মবাচ্যে পরিবর্তন করো। বিভূতিভূষণ কর্তৃক পথের পাঁচালী রচনা করা হয়। সম্বোধন পদ কারক নয় কেন? ক্রিয়ার সঙ্গে সম্বোধন পদের সম্বন্ধ নেই বলে সম্বোধন পদ কারক নেই। অর্থাৎ কারক কাকে বলে? যে ক্রিয়ার সঙ্গে সম্বন্ধিত পদকে কারক বলে। যেহেতু ক্রিয়ার সঙ্গে সম্বোধন পদের কোনো সম্পর্ক নেই তাই সেটি কারক নয়। এরপর রয়েছে উপমিত ও উপমান কর্মধারয় সমাসের মধ্যে একটি পার্থক্য লেখো। উপমান কর্মধারয় সমাসে সমাসবদ্ধ পদটি বিশ্লেষণ বিশেষণ পদ, কিন্তু উপমিত কর্মধারয় সমাসে সমাসবদ্ধ পদটি বিশেষ্য পদ হলেও বিশেষণ হিসেবে তা প্রয়োগ করা হয়। এরপর হচ্ছে পেজ নাম্বার উননব্বই অর্থাৎ এইটি নাইন, সমধাতুজ কর্ম বলতে কি বোঝো? বাক্যে ক্রিয়াটি যে ধাতু থেকে নিষ্পন্ন হয় সেই ধাতু থেকেই বাক্যের কর্মপদটি সৃষ্টি হলে তাকেই সমধাতুজ কর্ম বলে। যেমন খুব ঘুম ঘুমিয়েছি, এখানে ঘুমটি হবে সমধাতুজ কর্মের উদাহরণ। সম্বন্ধ পদ কারক নয় কেন? একটু আগে আমরা প্রশ্ন পেলাম সম্বোধন পদ কারক নয় কেন, একই প্রশ্ন একটু ঘুরিয়ে লিখবে বা উত্তরটি এভাবে লিখবে, ক্রিয়ার সঙ্গে সম্বন্ধ পদের সম্বন্ধ নেই বলে সম্বন্ধ পদ কারক নেই। অর্থাৎ সম্বোধন পদ এবং সম্বন্ধ পদ এই দুটি পদেই ক্রিয়ার সঙ্গে কোনো সম্পর্ক থাকে না, তাই এই দুটি পদ হচ্ছে অকারক বা কারক নয়। বহুব্রীহি শব্দের অর্থ কি? বহুব্রীহি শব্দের অর্থ হলো যার অনেক ব্রীহি বা ধান আছে।
এরপর রয়েছে সন্ধি ও সমাসের মধ্যে একটি পার্থক্য লেখো। সন্ধি ধ্বনির সঙ্গে ধ্বনির মিলন, সমাস পদের সঙ্গে পদের মিলন। বাক্য নির্মাণের শর্ত কয়টি ও কি কি? বাক্য নির্মাণের শর্ত হচ্ছে তিনটি, আকাঙ্ক্ষা, যোগ্যতা ও আসক্তি। এটি হচ্ছে বাক্য নির্মাণের শর্ত। অমৃতের জবাব আমাকে বদলে দিয়েছে, জটিল বাক্যে রূপান্তর করো। অমৃতের যা জবাব তা আমাকে বদলে দিয়েছে। সে কোনো উত্তর দিল না, অস্থার্থক বাক্যে রূপান্তর করো। উত্তর কি হবে? সে নিরুত্তর রইল। কর্মকর্তৃ বাচ্যের একটু উদাহরণ দাও। গাড়ি চলে, বাঁশি বাজে, ঘন্টা বাজে, এগুলো হচ্ছে কর্মকর্তৃ বাচ্যের উদাহরণ। এরপর রয়েছে তথা কন্যা থাকে সর্বক্ষণ, ভাববাচ্যে রূপান্তরিত করো। তথা কন্যার সর্বক্ষণ থাকা হয়। তির্যক বিভক্তি কাকে বলে? এই সংজ্ঞাটি একটু আগেই তোমরা পেয়েছো, তাও আরেকবার তোমরা দেখে নাও। যেসব বিভক্তি একাধিক কারকে ব্যবহৃত হয় তাদের বলা হয় তির্যক বিভক্তি, যেমন এ, তে, কে। অর্থাৎ আমাদের বাংলা ব্যাকরণ যে ছটি কারক রয়েছে, এই ছটি কারকের মধ্যে যে বিভক্তিগুলো একাধিক ব্যবহৃত হয় তাদেরকে বলা হয় তির্যক বিভক্তি। এরপরে পেজ নাম্বার একশো এগারো, শূন্য বিভক্তি কাকে বলে? এই প্রশ্নটিও রিপিট হচ্ছে। এক ধরনের শব্দ বিভক্তি যা শব্দে যুক্ত হয়ে বাক্যস্থ পদ শব্দটিকে পদোন্নীত করে অথচ নিজে অদৃশ্য অবস্থায় থাকে তাকেই শূন্য বিভক্তি বলে। চিহ্নিত পদটির কারক চিহ্নিত কারক বিভক্তি নির্ণয় করো। শিশুরা খেলছিল মায়ের কোলে, এখানে কোলে দাগ হবে, দাগটি দেওয়া হয়নি বা ছুটে গেছে, তাহলে কি হবে? অধিকরণ কারকে এ বিভক্তি, অর্থাৎ কোথায় খেলছিল? কোলে, জায়গাকে বোঝাচ্ছে, তাই এটি হবে অধিকরণ কারকে এ বিভক্তি। একটি সমধাতুজ কর্তার উদাহরণ দাও। লেখক লেখেন, লেখকটি হচ্ছে সমধাতুজ কর্তার উদাহরণ। অলুপ সমাস কাকে বলে? যে সমাসের সমসমান পদের বিভক্তি লুপ্ত হয় না তাকে অলুপ সমাস বলে, যেমন দুধে ও ভাতে। অর্থাৎ সমসমান পদে যে বিভক্তি থাকে সমস্ত পদ গঠিত হলেও সেই বিভক্তিটি সেখানে থেকে যায়, তাই এটি হচ্ছে অলুপ সমাস। অন্য ভাষা এর সমাসবদ্ধ রূপ উল্লেখ করে সমাসের নাম লেখো, কি হবে? ভাষান্তর। উত্তরটি হবে নিত্য সমাস, অর্থাৎ সমাসের নামটি হবে নিত্য সমাস। যে সমাসে পূর্বপদ বা পরপদের অর্থ প্রাধান্য পায় না, অন্য কোনো ব্যক্তি বা বস্তুর অর্থ প্রাধান্য পায়, তাকে কোন সমাস বলে? বহুব্রীহি সমাস বলে। যেখানে ছিল শহর সেখানে ছড়িয়ে রইল কাঠ কয়লা, সরল বাক্যে রূপান্তর করো। শহরের জায়গায় কাঠ কয়লা ছড়িয়ে রইল। এরপর রয়েছে আট নম্বর প্রশ্ন, অর্থাৎ তোমাদের দাগ নম্বরে ওখানে নম্বরটি আট থাকবে না, দুই দশমিক এক দশমিক আট থাকবে। হ্যাঁ, তবে তপনের বা লেখক হতে বাধা কি? নিজস্ব বাক্যে পরিণত করো। তবে তপনের লেখক হতে বাধা নেই, তবে তপনের লেখক হতে বাধা নেই। আমরা কালি তৈরি করতাম নিজেরাই, কর্মবাচ্যে পরিণত করো। আমাদের দ্বারা কালি তৈরি হতো। একটি ভাববাচ্য উদাহরণ দাও। আমরা আমার চলে যাওয়া হলো, আমার চলে যাওয়া হলো, এটি হচ্ছে ভাববাচ্যের উদাহরণ।
এবার পেজ নাম্বার একশো তেত্রিশ, তির্যক বিভক্তি কাকে বলে? এই প্রশ্নটি তোমরা আগে পেয়েছো, হ্যাঁ, উদাহরণ দিয়ে বুঝিয়ে দাও। যে সব বিভক্তি একাধিক কারকে ব্যবহৃত হয় তাদের বলা হয় তির্যক বিভক্তি, এ, তে, কে ইত্যাদি। কোন সমাসে উভয় পদের অর্থ প্রাধান্য পায়? কোন সমাসে উভয় পদের অর্থ প্রাধান্য পায়? দ্বন্দ্ব সমাসে উভয় পদের অর্থ প্রাধান্য পায়। সব্যসাচী পদটির ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করো। সব্য শাসন করেন যিনি, এটি হবে উপপদ তৎপুরুষ সমাস, উপপদ তৎপুরুষ সমাস। ব্যুৎপত্তি অনুসারে কারক শব্দের অর্থ লেখো। ব্যুৎপত্তি অনুসারে কারক শব্দের অর্থ হলো যে করে, এবং কারক শব্দের ব্যুৎপত্তি কি? ক্রিজ অক। মা শিশুকে চাঁদ দেখাচ্ছেন, মা প্রযোগকর্তা কেন? মা শিশুকে দিয়ে চাঁদ দেখানো কাজটি করিয়ে নিচ্ছেন, তাই মা প্রযোগকর্তা। মা শিশুকে দিয়ে কাজটি করে নিচ্ছেন, তাই মা হচ্ছে প্রযোজক কর্তা। পরপদের অর্থ প্রাধান্য পায় এমন দুটি সমাসের নাম লেখো। এখানে দুটি বলা হয়েছে, আমি তিনটি দিয়ে দিয়েছি। দ্বিগু, তৎপুরুষ, কর্মধারয়। তোমরা মনে রাখবে দ্বিতকে পরপদের গান, এইটা মনে রাখলে তোমরা ভুলবে না। দ্বিগু, তৎপুরুষ এবং কর্মধারয় সমাসে কি হয় যে না পরপদের অর্থ প্রাধান্য পায়। অম্বিকা মঙ্গল গান শ্রী কবি কঙ্কন করবাচ্যে পরিণত করো। কবি কঙ্কন কর্তৃক অম্বিকা মঙ্গল গান গীত, কবি কঙ্কন কর্তৃক অম্বিকা মঙ্গল গান গীত। শিশুরা খেলছিল মাতৃ করে, ভাববাচ্যে পরিণত করো। শিশুদের মাতৃ করে খেলা হচ্ছিল, শিশুদের মাতৃ করে খেলা হচ্ছিল। যৌগিক বাক্যে পরিবর্তন করো। বৃথা আশা মরিতে মরিতেও মরে না, বৃথা আশা মরমর করে তবু মরে না, বৃথা আশা মরমর করে তবু মরে না। একটি অনুজ্ঞাসূচক বাক্যের উদাহরণ দাও। একটি অনুজ্ঞাসূচক বাক্য উদাহরণ হবে এসো আমরা কুস্তি লড়ি। এ ছিল বাংলা ব্যাকরণের টেস্ট পেপারের পাঁচটি সেটের এসএকিউ প্রশ্ন উত্তর। এর পরবর্তীতে বাকি যে টেস্ট পেপারের প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নের ব্যাকরণের যে এসএকিউ অংশ রয়েছে সেগুলো উত্তর খুব শীঘ্রই নিয়ে আসবো ভিডিও রূপে। তাই তোমরা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করো যাতে তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।